একজন শাকিব খানের নাম নিয়ে স্ক্রিনে বলার আগে আমার মনে হয় যে মানুষ পানি খায় না পাঁচবার, আমার মনে হয় পঞ্চাশ বার পানি খেয়ে কথা বলা উচিত।
হঠাৎ করে সকাল সকাল অফিসে ঢুকে কর্মচারীদের প্রতি রেগে গেলেন শাকিব খান। পর্দায় একজন সফল অভিনেতার পাশাপাশি একজন সফল ব্যবসায়ীর লক্ষ্যে খুব মনোযোগ দিয়ে অফিস পরিচালনা করছেন কিং খান। কিন্তু হঠাৎ করে কি হলো তার অফিসে, কেন তিনি ক্ষেপে গেলেন, যে বিষয়টি একটা আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা শান্তশিষ্ট শাকিব যে অল্প কিছুতে রেগে যান না, যে কথাটাই সকলে জানে, কিন্তু হঠাৎ তার কি হয়েছে এবং এ বিষয়ে কি বলেছেন অপু বিশ্বাস, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। পর্দার অন্তরালে এবার নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী গড়ে তোলার লক্ষ্যে নেমেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। সিনেমার কাজের পাশাপাশি তিনি তার এই ব্যবসাকে খুব গুরুত্বপূর্ণভাবেই দেখছেন। লক্ষ্য তার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হওয়া। ব্যবসার কাজে নানাভাবে নানা প্রচার প্রচারণা, নানা রকম মিটিংয়েও এখন প্রায় দেখা যায় কিং খানকে। কিন্তু হঠাৎ করে সেই ব্যবসা প্রতিষ্ঠানে তার উপস্থিতির একটা ভিডিও একটা আপত্তিকর আলোচনা তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিও চিত্রে অফিস রুমে কিং খানকে একটু ক্ষিপ্ত মেজাজেই দেখা যায়, যেটা সাধারণত ওপেন ক্যামেরায় তাকে দেখা যায় না বললেই চলে। শান্তশিষ্ট এই ব্যক্তি সবকিছুতেই সুপারস্টার, কিন্তু হঠাৎ কর্মচারীদের সঙ্গে তার এই উগ্র মেজাজ বেশ আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে তার ব্যবসায় আসলে কিছু হয়েছে কিনা সেই প্রশ্নটাও তুলে দিয়েছে অনেকে। কেননা কিং খানের একমাত্র লক্ষ্য এখন নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে গড়ে তোলা। তবে মূল ফ্যাক্ট হচ্ছে, ভাইরাল ভিডিও থেকে নানা জনে নানা রকম মন্তব্য করলেও মূল ঘটনাটি যে আসলে কি ছিল তা এখন অবধি পরিষ্কার হয়নি। অপু বিশ্বাস একটা কথা বলেছিলেন যে শাকিব খুব ঠান্ডা মেজাজের লোক, তিনি কাছে থেকে যতটা শাকিবকে চেনেন সেটা নিশ্চয়ই আর কেউ চিনবে না। কিন্তু খানিকটা সময় ব্যক্তিগত কাজকর্মে তো মুড অফ হতেই পারে। যেহেতু কিং খানের এটা অনেক বড় স্বপ্ন যে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবেন, যে কারণে খুব যত্নশীলভাবেই অফিসের দায়িত্ব নিয়েছেন তিনি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।